স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এডুকেশন বিষয়ের গ্রুপ এ ইউনিট টু শিক্ষার রূপ ও সংস্থাসমূহ, এই অধ্যায়ের প্রথম পার্ট শিক্ষার বিভিন্ন রূপ। এই শিক্ষার বিভিন্ন রূপ নিয়ে তোমাদের কাছে সাজেশন নিয়ে চলে এসেছি একাদশ শ্রেণী এডুকেশন প্রথম সেমিস্টার। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। আর পূর্বের যে অধ্যায়গুলি রয়েছে অধ্যায়গুলি অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, কেউ কিন্তু দেখতে ভুলবে না। এখন তোমাদের কাছে এডুকেশনের গ্রুপ এ শিক্ষার বিভিন্ন রূপ এই অধ্যায় থেকে তোমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সাজেশন। প্রথমে জানা দরকার যে তোমাদের এমসিকিউ প্রথম সেমিস্টারে সাত থেকে আট ধরনের আসতে পারে, পূর্বের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলে দিচ্ছি। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে বের করো, চার্ট বা ডায়াগ্রাম। এই আট ধরনের এমসিকিউ প্রতি ক্ষেত্রে চারটি করে বিকল্প থাকবে, তোমাদের উত্তর দিতে হবে। কিন্তু আমি তোমাদের কাছে সমস্ত প্রশ্নগুলি চারটি করে অপশন বা এই আট ধরনের এমসিকিউ তুলে ধরতে পারিনি, আমি ডাইরেক্ট উত্তরগুলি তুলে ধরেছি। তোমাদের পিডিএফগুলি ডাউনলোড করতে সুবিধা হবে এবং তোমাদের পড়তে অনেকখানি সুবিধা হবে বলে ডাইরেক্ট তুলে ধরেছি। আর এগুলি করলে যেই আট ধরনের এমসিকিউ আসুক না কেন সমস্ত প্রকার এমসিকিউ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তবে ঠিক শেষের দিকে আমি বিভিন্ন ধরনের এমসিকিউ একটি করে তুলে ধরেছি, ভালো করে দেখে নেবে। দেখো প্রথম প্রশ্ন এই অধ্যায়ে নিয়ন্ত্রিত শিক্ষার যে উপাদান থাকে সেটি হলো কি, এইভাবে চারটি করে অপশন থাকবে প্রতিটি ক্ষেত্রে। দেখো শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, গ শিক্ষালয় এবং সবকটি। সঠিক বিকল্পটি হবে দেখো সবকটি, অপশন ঘ সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, শিক্ষক শিক্ষার্থী প্রত্যক্ষ সম্পর্ক থাকে যে শিক্ষাক্ষেত্রে তা হলো কি নিয়ন্ত্রিত শিক্ষা। তিন নম্বর প্রশ্ন, যে শিক্ষার বিভিন্ন স্তর রয়েছে তাকে নিয়ন্ত্রিত শিক্ষা বলা হয়। চার নম্বর প্রশ্ন, চারটি করে অপশন থাকবে কিন্তু প্রতিটি ক্ষেত্রে। তোমরা ডাইরেক্ট উত্তরগুলি দেখছো, অবশ্যই উপস্থাপনা করা আছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে। শুধু এডুকেশন নয়, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা বিভিন্ন বিষয়গুলি রয়েছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে লিঙ্কগুলি রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলি দেখো এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অবশ্যই কেউ জয়েন হতে ভুলবে না কিন্তু। আর অবশ্যই তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL SUGGESTION। চার নম্বর প্রশ্ন, সরকারি চাকরি পরীক্ষা দেওয়ার জন্য কি দরকার না প্রথাগত শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষা? প্রথাগত শিক্ষা আরেক নাম হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা। পাঁচ নম্বর প্রশ্ন, কোন শিক্ষা এই নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয় না নিয়ন্ত্রিত শিক্ষায়?
ছ নম্বর প্রশ্ন, বিধিবদ্ধ বা প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষার উদাহরণ কি? কতগুলি নাম হয় দেখো, বিধিবদ্ধ, প্রথাগত বা নিয়ন্ত্রিত, না বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। সাত নম্বর প্রশ্ন, সুনির্দিষ্ট ব্যবস্থার মধ্যে যে শিক্ষা পরিচালিত হয় তাকে কি শিক্ষা বলা হয়? প্রথাগত শিক্ষা। প্রথাগত শিক্ষার সংজ্ঞাটি কে দিয়েছে? না শিক্ষাবিদ J P Nayak. Most most important কিন্তু। আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে একটি প্রথাগত শিক্ষা সংস্থার নাম কি? পূর্বে রয়েছে যে কোনো শিক্ষালয়, অর্থাৎ উচ্চ মাধ্যমিক হতে পারে, মাধ্যমিক বিদ্যালয় হতে পারে, প্রাথমিক বিদ্যালয় হতে পারে। ন নম্বর প্রশ্ন, শিক্ষার্থীরা বয়স অনুসারে ভর্তি হয় কোন শিক্ষা? না প্রথাগত শিক্ষা। নিচের কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য? না পূর্ব নির্দিষ্ট স্থান, নিয়মিত উপস্থিত, শিক্ষার্থীর সুযোগ অনুযায়ী ভর্তি এবং সবগুলি। সঠিক উত্তর হবে দেখো সবগুলি ঠিক। এক নম্বর প্রশ্ন, প্রথাগত শিক্ষা দুই থেকে পাঁচ বছর বয়সে শিক্ষাকে বলা হয় কি? না প্রাক প্রাথমিক শিক্ষা। ছয় থেকে দশ বছর শিক্ষাকে বলা হয় প্রাথমিক শিক্ষা। দশ থেকে ষোলো বছর শিক্ষাকে মাধ্যমিক শিক্ষা। অর্থাৎ আমরা যে প্রথাগত শিক্ষা পড়ছি বিদ্যালয়, সেই শিক্ষা ব্যবস্থাকে তুলে ধরা হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষার শিক্ষালয়কে বলা হয় কি? না শিশু বিদ্যালয়। পনেরো প্রশ্ন, বর্তমানে ভারত তথা এশিয়ার বৃহত্তম মুক্ত বিদ্যালয়ের নাম কি? না ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয় বা আইজিএনওইউ সংক্ষেপে বলা হয়। আর মনে রাখবে এই হচ্ছে মুক্ত বিদ্যালয় পশ্চিমবঙ্গে উনিশশো সাতানব্বই সালে গড়ে ওঠে, তার নাম কি? না নেতাজি সুভাষচন্দ্র মুক্ত বিদ্যালয়, অবশ্যই মনে রাখবে কিন্তু। ষোলো নম্বর প্রশ্ন, যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে তা কি? প্রথাগত শিক্ষা। সতেরো নম্বর প্রশ্ন, প্রথাগত শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে যে ধরনের বিকাশ গড়ে ওঠে তা হলো কি? না বৌদ্ধিক বিকাশ, দৈহিক বিকাশ, প্রাকৃতিক বিকাশ এবং সবকটি। সঠিক উত্তর হবে সবকটি বিকাশ গড়ে ওঠে। আট নম্বর প্রশ্ন, প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা কি? না শিক্ষার সুযোগের অভাব, শিক্ষক নির্ভরতা, পরীক্ষা কেন্দ্রিক এবং সবকটি। সঠিক উত্তর হবে সবগুলি ঠিক। উনিশ নম্বর প্রশ্ন, কোন প্রকার শিক্ষার মাধ্যমে রাষ্ট্র তার প্রয়োজন মতো নাগরিক তৈরি করতে পারে? না নিয়ন্ত্রিত শিক্ষা। অর্থাৎ এই যে অধ্যায় শিক্ষার বিভিন্ন রূপ, এখানে নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত এবং প্রথা বহির্ভূত শিক্ষা নিয়ে আলোচনা করা হয়েছে। বেশিরভাগ প্রশ্নের উত্তর দেখতে পেয়েছো নিয়ন্ত্রিত শিক্ষা, অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষা। নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি কি? না এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর চাহিদা পূরণ সম্ভব হয় না। নিয়ন্ত্রিত শিক্ষার আরেকটি ত্রুটি কি? অর্থাৎ অনেক ত্রুটি রয়েছে, তার মধ্যে কি এটি পরীক্ষা নির্ভর। একই প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই প্রশ্নগুলি ভালো করে দেখবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। পিডিএফটি পাওয়ার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম, এই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা রয়েছে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। এই কোডটি কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। দেখো, আর প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কোন শিক্ষা ব্যবস্থায় নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষা। তেইশ নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার পরিধি কি না ব্যাপক। চব্বিশ নম্বর প্রশ্ন, জীবনব্যাপী শিক্ষা বলা হয় কাকে? না অনিয়ন্ত্রিত শিক্ষাকে জীবনব্যাপী শিক্ষা বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পঁচিশ নম্বর প্রশ্ন, নির্দিষ্ট শিক্ষক থাকে না কোথায়? না অনিয়ন্ত্রিত শিক্ষা।
মূল্যায়ন, পাঠ্যক্রম, শিক্ষক, কোনোটি থাকে না অনিয়ন্ত্রিত শিক্ষা। সাতাশ নম্বর প্রশ্ন, ইনফর্মাল এডুকেশন এর বাংলা প্রতিশব্দ কি? ক স্বচ্ছন্দ শিক্ষা, বিহীন শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা এবং সবগুলি, সবগুলি হবে সঠিক উত্তর। আঠাশ নম্বর প্রশ্ন, সমাজ জীবনে শিশু বৃদ্ধির সঙ্গে সঙ্গে যা কিছু শেখে তাই হলো অনিয়ন্ত্রিত শিক্ষা। এই যে অনিয়ন্ত্রিত শিক্ষার সংজ্ঞাটি কে তুলে ধরেন? J P Nayak, most most important. অনিয়ন্ত্রিত শিক্ষার একটি সংস্থা হলো কি? না পরিবার, ধর্মীয় প্রতিষ্ঠান, পাঠাগার, সবগুলি হবে সঠিক উত্তর। শিশু অনিয়ন্ত্রিত শিক্ষা সর্বপ্রথম শুরু করে কোথায়? না পরিবার থেকে অনিয়ন্ত্রিত শিক্ষা শুরু করে। তিন নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার অপর একটি নাম কি? পরোক্ষ শিক্ষা। বত্রিশ নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য কি? না একে এই শিক্ষা সর্বদাই ঘটে চলে, এই শিক্ষা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, এই শিক্ষা অনুকরণ নির্ভর, সবকটি ঠিক। না সবকটি ঠিক হবে সঠিক উত্তর। অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান হলো কি? ধর্মীয় প্রতিষ্ঠা, গ্রন্থাগার, মাধ্যম এবং সবকটি। না সবকটি হবে ঠিক। যে প্রকার শিক্ষার নির্দিষ্ট শিক্ষক থাকে না অনিয়ন্ত্রিত শিক্ষা। অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য কি? না শিক্ষার্থী সুযোগ্য নাগরিক হিসাবে গড়ে ওঠে। ছত্রিশ নম্বর প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষা সর্বপ্রথম প্রবর্তন করেন কে? না ইউনেস্কো। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার অপর নাম কি? নিয়ম বহির্ভূত শিক্ষা। আটত্রিশ নম্বর প্রশ্ন, নন ফর্মাল এডুকেশন এর বাংলা প্রতিশব্দ কি? না নিয়ম বহির্ভূত শিক্ষা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, প্রথাগত শিক্ষার ব্যবস্থার বাইরে যে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ সুবিন্যস্ত ভাবে পরিচালনা করা হয় তাই হলো কি? প্রথামুক্ত বা নিয়ম বহির্ভূত শিক্ষা। এইরকম সংজ্ঞাটি কে তুলে ধরেছেন? না জেপি নায়ক। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষা হলো কি? না গণতান্ত্রিক ব্যবস্থা। একচল্লিশ নম্বর প্রশ্ন, প্রথামুক্ত বা ফর্মাল শিক্ষার একটি বৈশিষ্ট্য কি? না নমনীয়তা। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার সংস্থা হলো কি? নৈশ বিদ্যালয়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার মাধ্যম হলো কি? না বয়স্ক শিক্ষা কেন্দ্র, মুক্ত বিশ্ববিদ্যালয়, মুক্ত বিদ্যালয় এবং সবকটি, সবকটি হবে সঠিক উত্তর। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য কি? না স্বাধীন শিক্ষা, নির্দিষ্ট বয়স সীমাহীন এবং নমনীয়তা এবং সবকটি, সবকটি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য কি? না শিক্ষা প্রতিষ্ঠানের চার দেয়ালের মধ্যে আবদ্ধ নয়, পাঠ্যক্রম নির্বাচনের স্বাধীনতা বর্তমান, জীবনব্যাপী শিক্ষার সুযোগ বর্তমান এবং সবকটি। সঠিক উত্তর হবে সবকটি। নম্বর প্রশ্ন, শিক্ষার যে রূপ দূরাগত শিক্ষার সহায়ক তা হলো কি? না প্রথামুক্ত শিক্ষা। দূরাগত শিক্ষার সূত্রপাত হয় কোথায়? না ইংল্যান্ডে উনিশশো একাত্তর সালে। দূরাগত শিক্ষার একজন বিশেষজ্ঞ নাম কি? না উত্তর হবে ক্রিগ্যান। তার মধ্যে দূরাগত শিক্ষা কি? না দূরাগত শিক্ষা হলো দূরশিক্ষা এবং শিক্ষণ। ভারতে দূরশিক্ষা সর্বপ্রথম কোথায় চালু হয়? না দিল্লি বিশ্ববিদ্যালয়, ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, দূরশিক্ষার প্রয়োজনীয়তা কি? এইভাবে অপশন থাকবে চারটি করে অপশন। না সকলের জন্য শিক্ষার সুযোগ বা সৃষ্টি করা, অবসরকালীন শিক্ষা ব্যবস্থা করা, জীবনব্যাপী শিক্ষাকে বাস্তবায়িত করা, সবকটি হবে সঠিক উত্তর।
একান্ন প্রশ্ন, দূরগত শিক্ষা হলো একটি কি? না গণশিক্ষা পদ্ধতি। দূরাগত শিক্ষা ড্যাশ কেন্দ্রিক, শিক্ষার্থী কেন্দ্রিক। ড্যাশ পূরণ সত্য মিথ্যা সব রকম পড়বে, সব ক্ষেত্রে চারটি করে বিকল্প বা অপশন পাবে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, দুটি দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? নেতাজি সুভাষচন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় এবং রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়। এটি রয়েছে পশ্চিমবঙ্গে, এই দুটি মুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে দূরাগত শিক্ষার জন্য। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখো আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। যেভাবে পিডিএফটি ডাউনলোড করতে বলেছি সেইভাবে পিডিএফটি ডাউনলোড করো। অবশ্যই কোডটি আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই অন্যান্য বিষয়গুলি রয়েছে প্লেলিস্ট আকারে, দেখতে কেউ ভুলবে না। প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে যদি তোমাদের ভালো লাগে। দেখো, ভারতে প্রথম দূরশিক্ষার পঠন পাঠন চালু হয় কত সালে? না উনিশশো বাষট্টি সালে। প্রশ্ন, কে দূরাগত শিক্ষা কে টেলিমেটিক কোচিং বলেছেন? না কি জ্ঞান। ছাপান্ন প্রশ্ন, কে দূরাগত শিক্ষা কে ডিস্ট্যান্ট স্টাডি বলেছেন? না ডেলিং। সাতান্ন নম্বর প্রশ্ন, দূরাগত শিক্ষাকে করেসপন্ডেন্স এডুকেশন বলেছেন কে? সিমস। আঠান্ন নম্বর প্রশ্ন, দূরাগত শিক্ষাকে ডিস্ট্যান্ট এডুকেশন বলেছেন কে? হোমবার্গ। উনষাট নম্বর প্রশ্ন, দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানগুলি কি কি? সবগুলি হবে I G N O U. নম্বর প্রশ্ন, বিধিমুক্ত শিক্ষার একটি দুর্বলতা হলো কি? না ফিডব্যাকের অভাব। ড্যাশ পূরণ দেখো, প্রবেশের কোনো নির্দিষ্ট বয়স নেই কোন শিক্ষা ব্যবস্থায়? অনিয়ন্ত্রিত শিক্ষায়। মোহাম্মদ আলী কমিশনে দ্বিতীয় শিক্ষক বলা হয় কাকে? না পাঠাগারকে। ড্যাশ শিক্ষক শিক্ষার্থীরা যে কোনো সময় শুরু করতে পারে না প্রথাগত শিক্ষা। প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষা is to মুক্ত শিক্ষা, প্রথাগত শিক্ষা is to কি হবে? না বিদ্যালয় শিক্ষা। এইভাবে is to দিয়েও পড়ে, বিভিন্নভাবে আসে, প্রথমেই বলে দিয়েছি এবং বিভিন্ন ভিডিওতেও বলে দিয়েছি আট ধরনের এমসিকিউ আসে, ভালো করে দেখে যাবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো আর প্লিজ প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। ড্যাশ শিক্ষার নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না, অনিয়ন্ত্রিত শিক্ষা। সেটি নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি বা ব্যাখ্যাধর্মী প্রশ্নগুলি সঠিক বিকল্পটি বেছে নাও। দেখো বিবৃতি কি না প্রথা বহির্ভূত শিক্ষা জীবনব্যাপী, কারণ একজন শিক্ষার্থী যে কোনো বয়সে যে কোনো সময় এই শিক্ষা অন্তর্ভুক্ত হতে পারে। এইভাবে বিবৃতি এক দুই করে চারটি অপশন থাকবে। দেখো দেখো বিবৃতি এ ভুল, কিন্তু কারণমূলক বিবৃতি বি ঠিক। আবার বিতে আছে দেখো বিবৃতি এ এবং কারণমূলক বিবৃতি আর যথার্থ নয়, বিবৃতি সি এ ঠিক এবং কারণমূলক আর যথার্থ। সঠিক উত্তর হবে অপশন ঠিক এ ঠিক এবং কারণমূলক আর যথার্থ। ঘটনাক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি বেছে নাও। আবার ঘটনাক্রম পড়বে। দেখো প্রথাগত শিক্ষার উদ্দেশ্য ক্রমগুলি লেখো, এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসবে, সাত থেকে আট ধরনের এমসিকিউ হবে, ভালো করে দেখবে কিন্তু। দেখো সামাজিকরণ, জ্ঞানার্জন, দৈনিক জীবনের প্রয়োগ এবং বিষয় উপলব্ধি। সঠিক ক্রমটি হবে দেখো প্রথম হবে জ্ঞানার্জন, তারপর হবে বিষয় উপলব্ধি, তারপর হবে সামাজিকরণ, তারপর দৈনিক জীবনের প্রয়োগ হবে শিক্ষার প্রথাগত বা যে কোনো শিক্ষার লক্ষ্য।
সত্তর নম্বর প্রশ্ন এবং এই অধ্যায়ের শেষ প্রশ্ন, তথ্যভিত্তিক বিবৃতির মূল সত্য মিথ্যার বিকল্পটি বেছে নাও। এইভাবে এক দুই করে থাকবে। প্রথাগত শিক্ষা ব্যবস্থার সুনির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না। দুই, অনিয়ন্ত্রিত শিক্ষার পাঠ্যক্রম পূর্ব পরিকল্পিত। তিন, এবং প্রথাগত শিক্ষার নমনীয়তা লক্ষ্য করা যায়। চার, প্রথামুক্ত শিক্ষার যে কোনো বয়স শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারে। এইভাবে বিকল্প এক ফলস, দুই হচ্ছে ফলস, তিন ফলস, চার এবং ফলস। আবার বিকল্প বি থাকবে এক ফলস, দুই ফলস, তিন ফলস এবং চার হচ্ছে টি। সঠিক উত্তরটি হবে দেখো এক নম্বর হবে ফলস, দু নম্বর হবে ফলস, তিন নম্বর ফলস এবং চার নম্বর হচ্ছে টি। এইভাবে তোমাদের বিকল্পগুলি পড়বে। আর উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। যে কোডটি বলেছি আমার এই ভিডিওতে সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ।